সে সঙ্গে নদী বিধৌত এই রাজীবপুর উপজেলা আগামীতে
এই দিনটিকে কেন্দ্র করেই বাংলাদেশের স্বাধীনতা সূচনা হয়েছিল।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তথা শহীদ দিবস। আজকের এই দিবসে বিশেষভাবে মনে পড়ছে ভাষার অধিকার আদায়ের কারণে যারা রাজপথে রক্ত ঢেলে দিয়ে দেশের ভাষার অধিকার আদায় করেছিলেন, যেখানে নিহিত রয়েছে সকল পরবর্তী সকল আন্দোলন সংগ্রাম সংগ্রামী চেতনা, এবং এই চেতনাকে ধারণ করে উনিশশো একাত্তর সালের বিজয় অর্জিত হয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লব সাধিত হয়েছে। সকল বিপ্লবের সকল শহীদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের সংসপ্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। সেই সঙ্গে নদী বিধৌত এই রাজীবপুর উপজেলা আগামীতে যে কোনো সরকারি উন্নয়ন উন্নয়নের কর্মকাণ্ডে যেন রাজীবপুরকে প্রাধান্য দেওয়া হয়। পাশাপাশি স্বাধীনতার প্রকৃত ইতিহাস, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের প্রকৃত ইতিহাস রচনার ক্ষেত্রে অধ্যাপক গোলাম আজম, যিনি ছিলেন ডাকসুর তৎকালীন জেনারেল সেক্রেটারি, তাকে যেন ইতিহাসের অন্তর্ভুক্ত করা হয়।
আজকের এই দিবসটি আমাদের স্বাধীনতার সূতিকাগার বলা হয়। একুশে ফেব্রুয়ারি বলেন, আট ফাল্গুন বলেন, এই দিনটিকে কেন্দ্র করেই বাংলাদেশের স্বাধীনতা সূচনা হয়েছিল। আর এই ভাষা আন্দোলন এটি বাংলাদেশের একটি অন্যতম দিন, এটিকে শহীদ দিবস বলা হয়ে থাকে, ভাষা শহীদ। এই জন্য আমি এই দিবসটিকে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা বলতে চাই যে এই ভাষা আন্দোলনের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে যে ব্যক্তিটি অবদান রেখেছিলেন, তৎকালীন ডাকসুর জিএস অধ্যাপক গোলাম আজম সাহেব, তার কথা আমরা খুব গভীর শ্রদ্ধা সহকারে আমরা স্মরণ করছি। কারণ এই ব্যক্তিটির মাধ্যমেই সর্বপ্রথম ভাষা আন্দোলনের সূতিকাগার শুরু হয়েছিল। এই জন্য আমরা অধ্যাপক গোলাম আজমকে গভীর শ্রদ্ধা সহকারে স্মরণ করছি। এই জন্য আমরা আজকের এই দিনসহ এই দিনটিকে আমরা খুব সকলেই যেন মাতৃভাষা এবং আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে যে স্বীকৃতি দেওয়া হয়েছে, এই দিবসটিকে যেন আমরা খুব গভীর শ্রদ্ধা সহকারে আমরা সকলেই স্মরণ করি এবং সকলের জন্য দোয়া করি।